মধ্যপ্রাচ্য আবারও উত্তালতা ও বিরোধে কেঁপে উঠছে। বহু মুসলিম প্রধান দেশের জনগণ বারবার প্রতিবাদ জানিয়েছেন ইসরায়েলের ন্যায় বিচারের বিরুদ্ধে, আর সেই কণ্ঠস্বরের এক শক্ত পিলার হয়ে দাঁড়িয়েছে ইরান। সাম্প্রতিক প্রেক্ষাপটে ইরান বারবার সতর্ক করে বলেছে, যদি ইসরায়েল নতুন কোনো আগ্রাসনের চেষ্টা করে, তবে জবাব হবে কঠোর, পরিকল্পিত এবং বিধ্বংসী। আইআরজিসি, ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস, তাদের এক বিবৃতিতে জানিয়েছে, আগামীর প্রতিক্রিয়া হবে আগের চেয়ে শক্তিশালী, পরিষ্কার এবং নিখুঁত। তারা সতর্ক করেছে যে তাদের হামলা শুধু প্রতিশোধমূলক হবে না, বরং শত্রুর কৌশলগত লক্ষ্যগুলোর ওপর সবচেয়ে কার্যকরী আঘাত করবে। গত বছর ঘটে যাওয়া ঘটনাগুলোই এই সিদ্ধান্তকে আরও ত্বরান্বিত করেছে। ইসরায়েল বিভিন্ন সময় লক্ষ্যভ্রষ্ট কিংবা উদ্দেশ্যমূলক হত্যাকাণ্ড চালিয়েছে বলে অভিযোগ ওঠে, যার জবাবে ইরান বলেছে তারা তাদের কৌশলগত প্রতিশোধ নিশ্চিত করবে। বারবার বলা হয়েছে, এসব হামলা কেবল প্রতিশোধই নয়, এগুলো একটি বার্তা যে তাদের ধৈর্যের সীমা আছে এবং সেই সীমা লঙ্ঘিত হলে কঠোর প্রতিক্রিয়া হবে। এক পর্যায়ে ইরান বলেছে যে তাদের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা ইসরায়েলের উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা, যেমন আয়রন ডোম বা ডেভিল স্লিং ও ভেদ করতে সক্ষম হয়েছে এবং গুরুত্বপূর্ণ স্থাপনাও ধ্বংস হয়েছে। এই ঘটনার পরেই ইরান আরও বিশ্বকে জানাতে চেয়েছিল যে তাদের প্রতিক্রিয়া কেবল প্রতিহিংসা নয়, বরং কৌশলগতভাবে পরিকল্পিত এবং লক্ষ্যভিত্তিক। নিরপেক্ষভাবে দেখা গেলে এই ধরনের সাংঘাতিক উত্তেজনা শুধুই দুই পক্ষের সমস্যা নয়, এতে মধ্যপ্রাচ্য ও আন্তর্জাতিক নিরাপত্তা পরিস্থিতি ঝুঁকিতে পড়ে। এমন পরিস্থিতি কেবল আঞ্চলিক নয়, বরং বৈশ্বিক রাজনীতিতেও প্রভাব ফেলে। ফলে আন্তর্জাতিক কূটনীতি, মধ্যস্থতা ও শান্তিচর্চার গুরুত্ব আরও বাড়ে। ভিডিও শেষ ভাগে বলব, ইতিহাস মনে রাখে শুধুই শক্তির ব্যবহারকে নয়, কিন্তু যদি কোনো রাষ্ট্র নিজেকে সবসময় নির্দোষ মনে করে ও অন্যের উপরে অত্যাচার চালিয়ে চলে, তাহলে সংঘাতের চেন আরও লম্বা হয়। শান্তি ফিরিয়ে আনার উপায় কেবল কূটনীতি, দ্বিপাক্ষিক আলোচনা এবং আন্তর্জাতিক আইনের প্রতি সম্মানই হতে পারে। আশা করা যায়, ভবিষ্যতে বিবেক, কূটনীতি ও সতর্কতা বহাল রেখে উত্তেজনা নিয়ন্ত্রণে আনা হবে।